আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ইমরান টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ইমরান হোসাইন। আশা এনজিও এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। 1455 জন জুনিয়র লোন অফিসার পদে নিয়োগ দেবে। আপনারা যারা এনজিওতে আবেদন করবেন তারা এই ভিডিওটি দেখতে পারেন, তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওতে আমি আশা এনজিওতে নিয়োগের জন্য কি কি পদ্ধতিতে আপনারা আবেদন করবেন, আবেদন করতে কি কি প্রয়োজন হবে, কিভাবে আবেদন ফর্ম লিখবেন এবং এই এনজিওতে চাকরিতে কি কি সুযোগ সুবিধা রয়েছে বিস্তারিত সকল তথ্য আপনাদের সামনে তুলে ধরব। তাই ভিডিওটি না টেনে সবাইকে পুরোপুরি দেখার অনুরোধ করছি। আর আমার চ্যানেল যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখতে পারেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন আমরা দেখে নিই আশা এনজিওতে নিয়োগকে কী রয়েছে। প্রথমে আমরা বিজ্ঞপ্তিটি দেখে নেব, তারপরে আমরা আবেদন পদ্ধতি দেখব। তো আশা এনজিওতে 1455 জন যে পদে নিয়োগ দেওয়া হবে পদের নাম হচ্ছে জুনিয়র লোন অফিসার। আর এর শিক্ষাগত যোগ্যতা হচ্ছে স্নাতক পাস। আর এখানে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবে। জুনিয়র লোন অফিসার JLO 1455 জন নিয়োগ দেওয়া হবে। আর শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন হবে ন্যূনতম স্নাতক পাস। যারা অনার্স বা ডিগ্রি রয়েছেন সবাই আবেদন করতে পারবেন। নারী পুরুষ সবাই এই চাকরিতে অ্যাপ্লাই করতে পারবেন। আর এখানে নির্দিষ্ট জেলার আবেদন করতে হবে। আর কমপক্ষে 2 বছরের অভিজ্ঞতা প্রয়োজন হবে। বয়স সর্বোচ্চ 32 হতে হবে। জাতীয় পরিচয়পত্র এবং জন্ম নিবন্ধন অনুযায়ী। এখানে শিক্ষানবিশকালে বেতন হবে 23,909 টাকা আর স্থায়ীকরণ হলে 30,297 টাকা বেতন হবে। আবেদন করতে হবে অফলাইনে, অর্থাৎ কম্পিউটার কম্পোজ করে আবেদন করতে হবে। আর আবেদন প্রকাশ হয়েছে 30 জানুয়ারি 2026 তারিখ দৈনিক ইত্তেফাক পত্রিকায়। আবেদন শুরু হয়েছে 30 জানুয়ারি 2026 আর আবেদন শেষ হবে 28 ফেব্রুয়ারি 2026 তারিখ। তো এখন আমরা দেখে নিই যে আবেদনে করলে অর্থাৎ এই পদে কি কি সুযোগ সুবিধা রয়েছে। তো এখানে 1 বছর শিক্ষানবিশ কাল আপনার কাটাতে হবে, আর শিক্ষানবিশ কালের পরে আপনাকে স্থায়ীকরণ করা হবে। স্থায়ীকরণ করলে আপনারা কন্ট্রিবিউশন, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, প্রতি বছর বার্ষিক ইনক্রিমেন্ট, বছরে 2টি উৎসব ভাতা, বাংলা নববর্ষ ভাতা, এবং কর্মী গ্রুপ বেনিফিট ফান্ড অর্থাৎ কর্মী কল্যাণ তহবিলের সুবিধা প্রাপ্ত হবেন। আর এটি আপনাদের স্থায়ীকরণের পরে, অর্থাৎ এক বছর আপনাকে শিক্ষানবিশকাল কাটাতে হবে, তারপরে আপনারা এটি সুবিধাটি পাবেন। আবেদন করতে কি কি কাগজপত্র প্রয়োজন হবে? একটি সিভি, অর্থাৎ আপনার জীবন বৃত্তান্ত সহ একটি আবেদন করতে হবে। জাতীয় পরিচয়পত্র দরকার হবে, তারপরে ছবি দরকার হবে, শিক্ষাগত যোগ্যতার সনদ দরকার হবে, অভিজ্ঞতার সনদ দরকার হবে। এগুলো হচ্ছে আপনার আবেদনপত্রের সাথে অ্যাটাচমেন্ট করে দিতে হবে, ফটোকপি সত্যায়িত করে। বিশেষ শর্তাবলী: নির্বাচিত প্রার্থীদের 10,000 টাকা জামানত দিতে হবে, ফেরতযোগ্য, যেটা আপনাকে পরবর্তীতে ফেরত দেওয়া হবে। শুধুমাত্র বিজ্ঞপ্তিতে উল্লেখিত যে 22টি জেলা রয়েছে, এই 22 জেলার লোকজন বিভাগীয় শহরে আবেদনপত্র প্রেরণ করে তারপরে আবেদন করতে হবে। আর আবেদনপত্র অবশ্যই আপনাদেরকে বিভাগীয় শহরে পাঠাতে হবে। এখন আমরা দেখে নিই যে আবেদন ফর্মটা আমরা কিভাবে লিখব। এটি হচ্ছে একটি আবেদন ফর্ম, অর্থাৎ বায়োডাটা অ্যান্ড অ্যাপ্লিকেশন একসাথে। এখানে উপরে আপনারা পদের নাম জুনিয়র লোন অফিসার, ব্র্যাকেটে লিখবেন জেএলও লিখতে পারেন, আর পদের নাম ওখানে না লিখলে হয়। তারপর এখানে তারিখ দিবেন, তারপর বরাবর প্রেসিডেন্ট আশা ড্যাশ বিভাগীয় কার্যালয়, অর্থাৎ আপনি যে বিভাগের অধীনে রয়েছেন সেই বিভাগের ঠিকানা এবং নাম দিবেন। যেমন এখানে কুষ্টিয়া চুয়াডাঙ্গা যারা, তারা কুষ্টিয়া বিভাগীয় কার্যালয়ের অধীনে রয়েছে। কক্সবাজার বান্দরবান যারা, তারা চট্টগ্রাম বিভাগের কার্যালয় রয়েছে। এখানে যে 22টি জেলা রয়েছে, এই 22 জেলার যে ঠিকানা দেওয়া আছে আবেদন পাঠানোর ঠিকানা, এই ঠিকানা আপনারা আপনাদের জন্য প্রযোজ্য সংশ্লিষ্ট ঠিকানায় আবেদনপত্রটি পাঠাবেন। এবং এই সার্কুলার উল্লেখিত যে রয়েছে, এখানেই আপনারা এই এলাকার বাসিন্দারাই আবেদন করতে পারবে। তো এই নির্দিষ্ট জায়গায় আবেদন প্রেরণ ছাড়া আপনার আবেদন গ্রহণযোগ্য হবে না। যেমন এই কুষ্টিয়া বিভাগে যারা রয়েছেন বা অন্য বিভাগে যারা রয়েছেন, এখানে কিন্তু দেখা যায় যে এই বিভাগের তারা এখানে আবেদন পাঠাবেন। এরপরে হচ্ছে বিষয়, বিষয় হচ্ছে লোন অফিসার, অর্থাৎ জুনিয়র লোন অফিসার, ব্র্যাকেটে লিখবেন জেএলও পদে চাকরির জন্য আবেদন, এটি বিষয়তে উল্লেখ করবেন। তারপর হচ্ছে বিনীত নিবেদন এই যে আমি গত 30/1/2026 তারিখ, অর্থাৎ আবেদন প্রকাশিত হয়েছে 30 তারিখ জানুয়ারির, আর কোন পত্রিকায়? দৈনিক ইত্তেফাক পত্রিকায়। দৈনিক ইত্তেফাক পত্রিকায় 30/1/2026 তারিখের পত্রিকা মারফত জানতে পারলাম যে এখানে কর্মসূচি সংগঠকের এখানে হবে জুনিয়র লোন অফিসার পদের লোক নিয়োগ করা হবে। উক্ত পদের যে আগ্রহী প্রার্থী হিসেবে আমার জীবন বৃত্তান্ত পেশ করলাম। এরপর নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বৈবাহিক অবস্থা, এই যে তথ্যগুলো রয়েছে এই তথ্যগুলো আপনারা দিয়ে দেবেন। এর সাথে আপনার এনআইডি নম্বর, ব্লাড গ্রুপ, উচ্চতা, আরও যদি কিছু তথ্য থাকে সেগুলো অ্যাড করে দিতে পারেন। তারপরে শিক্ষাগত যোগ্যতা একরকম দিয়ে দিবেন। এরপরে আপনার অভিজ্ঞতা থাকলে সেই অভিজ্ঞতাটি উল্লেখ করবেন। তারপর অতএব লিখবেন। এরপর বিনীত নিবেদক লিখে এখানে আপনার স্বাক্ষর করবেন একটা, ঠিক আছে। স্বাক্ষর করার পরে নিচে সংযুক্তি দিবেন। সংযুক্তি যেগুলো এখানে লিখে দিবেন সেই সংযুক্তিগুলো ফটোকপি সত্যায়িত করে আবেদনপত্রের সাথে গেঁথে দিতে হবে। তো এটা হচ্ছে আপনার আবেদন ফরম্যাট। এই ফরম্যাট অনুযায়ী আপনারা আবেদনপত্র লিখে তারপর আপনাদের বিভাগীয় কার্যালয় প্রেরণ করবেন। আর বিভাগীয় কার্যালয় প্রেরণের ঠিকানা আপনারা সার্কুলার পেয়ে যাবেন। সার্কুলারটা আপনারা একটু ফলো করে নেবেন। আর সময় স্বল্পতার জন্য দেখা যায় অনেক কিছুই উপস্থাপন করা হলো না, তাই আপনারা সার্কুলারটা ফলো করে তারপরে বিভাগীয় কার্যালয় পাঠিয়ে দিবেন। আর আপনারা যদি মোবাইলে যে নাম্বারটি ব্যবহার করবেন সেই মোবাইল নাম্বারে SMS বা মোবাইল ফোনের মাধ্যমে আপনাদেরকে পরীক্ষার তারিখ, স্থান জানিয়ে দেওয়া হবে। আর আপনারা যখন চাকরির জন্য নির্বাচিত হবেন, নির্বাচিত হলে আপনাকে জয়েনিং অ্যাপয়েন্টমেন্ট লেটার দেওয়া হবে। আর অ্যাপয়েন্টমেন্ট লেটার দিলে আপনারা সেখানে নির্ধারিত তারিখ অনুযায়ী জয়েন করবেন। সবাইকে ধন্যবাদ।